এ লালু
আরে আমার সিম্বা
দেখ তো বেচারি শুধু শুধু বসে রয়েছে, এমন কেন করো? ওমা ওমা,
দেখছো, একটা সিম্বা বলে এতদিন তুই
লালির তুলির কোনো ইয়াই নাই, কয় তো কর আমি ঘুমাই,
এতদিন তুই মারছিস, আজকে আমি মারব।
শুধু শুধু দেখ তো।
হাত উঠাইছিল,
এ লিলি কিছু ক, তোর মারে ভয় দেখাইতেছে। ঠিকই আছে। আল্লাহ, তুলি কয় চুপ কর।
ওই যে হাত উঠাইছে, হাত উঠাইছে,
দেখ তো
চুপ চুপ, কেউ কিছু করবে না।
ওই এরকম ভয় দেখাচ্ছে, আর তুলি যায় মাইরা আবার বসে রয়েছে,
হাত উঠাইছে, হাত উঠাইছে,
মারা সাহস পায় না। লালি সবার লগে খালি গলাটাই করে,
চোরের মারবো না কেন? হুম।
আবার দিবে একটা থাপ্পড়। তুই তুই আবার
তুলি একটা বসা আর একটা
উঠিস না কে, করিস না, করিস না, কাম দুইটা করছি
যা যা একটা বসা,
ভয় পায় আবার।
সেমা কোমর চাললো
শুধু শুধু গলাটা এমন করসকে। এই
ঠেলিস না, দাঁড়া না, দেখি না ও করে যে ভাল লাগে।
ফুলে গেছে,
পিস দিয়ে ঘুরে যাবে,
তুলি ঘুমাইতাছে।
পিস দিয়ে ঘুরে যাবে, ঘুরে আসতেছে,
কাম পায় আবার থরথর করে।
হাত উঠায় আবার পারে না। তুই গায়ে লাগতেছে না, তুই কর ঘেউ ঘেউ,
দেখ তো মুখটারে করছে কি লালি,
মানে কিছু করবেন না। তারপরে
আর সবসময় খালি এরকম চিল্লায়, মারতে পারে না হুদাই
ও পিঠ দেখ, পিঠ করছে কি, পিঠ করছে কি, হাত হাত বারবার উঠাতেছে, মারবে বলে।
মারো, সাহস পায় না।
এবার দিবে, এবার দিবে,
দেখ তো
চুপ কর।
ওমা,
একটা দিচ্ছে ওই লাল, আবার
কে দিছে কারে? ঘরে দিছে।
ওই যে আবার মারবে।
দিবে, আবার দিবে, আবার দিবে। এই সবাই সরি, এটা লাগবে কিন্তু।
কিরে লালি, ওমা ওমা ওমা, এ কি এ কি, এই এই ফাজিল ঘুমাইতেছিল, ওই তোর কিছু করছে?
হাত দেখলে ঝগড়া করতেছে ঠিক না।
হ্যাঁ অসভ্য ফাজিল বেদ্যপ, তুই ঘুমা।
ওদের কি হয় আল্লাহ জানে।
আহারে বেচারি পড়ে গেছে।
ও বলছে আমার পেটে বাচ্চা বলে কি।
দাও কি আর।